নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের ট্রু ফিলিংসের ওপরে রিডিংটি। জেনারেল রিডিং যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই রিডিংটি দেখতে পারেন, রাশিভিত্তিক রিডিং নয়, ওকে। আর আমার চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজির ভিডিও দিয়ে থাকি, আমি ট্যারোট কার্ড রিডারের সাথে সাথে অ্যাস্ট্রোলজার টু, এবং আমার চ্যানেলে নতুন একটি অ্যাস্ট্রোলজি আমি শর্টস আপলোড করেছি, বিবাহের পর কেরিয়ারে উন্নতি বা গ্রোথ। যারা যারা শর্টসটা এখনও দেখেননি তাদের দেখানোর অনুরোধ রইল। আর অ্যাস্ট্রোলজি গ্রহ, নক্ষত্র, দশা এগুলোর ওপরে নির্ভর করে এবং যেটা ভীষণভাবেই আমাদের ওপরে এফেক্ট ফেলে। আর ট্যারোট হচ্ছে এনার্জি বেসড রিডিং, ওকে। চলুন শুরু করে দিই। পার্সোনাল গাইডেন্স, ম্যাচ মেকিং থেকে শুরু করে health, career, education, love life সমস্ত বিষয় কিন্তু পার্সোনাল গাইডেন্স হয়। তার জন্য ডেসক্রিপশান বক্স আপনারা চেক করবেন please. Please guide me true feelings. Hanged Man, okay, Knight of Swords এবং পেজ অফ কাপস, ওকে, দেখে নিচ্ছি। দেখুন, আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। একটা লাইক করে দেবেন। আর থার্ড পার্টি রিডিংয়ের ক্ষেত্রে বলি, কারা থার্ড পার্টি আছে সেটা বলে দেওয়া হয়, এবার কী হবে বাকিটা সেটা কিন্তু জেনারেল রিডিং থেকে সম্পূর্ণটা আশা করা বৃথা, ওকে। কারণ আমি উত্তর কাকে দেবো, তাই না? এখানে তো সবাই দেখছেন, সবার তো সেম উত্তর হবে না, না? তো রাশিভিত্তিক প্রথমেই বলে দিই, আজকে হ্যাংম্যান রয়েছে, Knight of Swords, Page of Cups, Cancer, Scorpio, Pisces, Gemini, Libra, Aquarius এবং হচ্ছে স্করপিও, মিথুন মিথুন তুলা কুম্ভ রাশি এবং হচ্ছে কর্কট, বৃশ্চিক, মীন রাশি। দেখুন, আপনার মনের মানুষে এই মুহূর্তে আমি ট্রু ফিলিংসটা রিড করছি, আপনার মনের মানুষ তো আপনাকে কন্ট্যাক্ট করতে চায়, এটাই দেখতে পাচ্ছি। উনি ট্রুলি চান, যাদের এখানে রয়েছে মানে সত্যি সত্যি এখনও ফিলিংস আছে আপনার প্রতি, এটাই দেখতে পাচ্ছি। ফিলিংস আছে মানে ইমোশনাল ফিলিংসই কিন্তু এখানে রয়েছে। উনি আপনাকে ট্রুলি কন্ট্যাক্ট করতে চান, কিন্তু কন্ট্যাক্ট করতে নাইট অফ সোর্সের কাজ নাই রয়েছে, সেখানে এটাই বোঝায় যে কন্ট্যাক্ট করতে চাইলেও সেখানে বেশ কিছু কিন্তু অবস্টাকলস রয়েছে। সেই অবস্টাকলসগুলোকে অতিক্রম করে বাধা, মানে সেইটাকে অতিক্রম করতে হবে, সেই বিষয়গুলোকে ঠিকঠাক করতে হবে আপনাদের মধ্যে যে অবস্টাকলসগুলো রয়েছে, যার কারণেই উনি দেখতে পাচ্ছে হ্যাংম্যানের কার্ড। হ্যাংম্যান মানে পুরোপুরি এই ব্যক্তি কিন্তু কনফিউজড। কন্ট্যাক্ট করতে চাইলে মানে কেন কনফিউজড, প্রশ্নটা আসছে কেন কনফিউজড। কনফিউজডটার মেন রিজন হচ্ছে বিশেষ কিছু সমস্যাগুলো, যে সমস্যাগুলো তার কাছে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেই জন্য চাইলেও কিন্তু উনি পারছেন না। কি করবেন তার রাস্তা দেখা নেই, কিন্তু ধীরে ধীরে একটা সেলফ রিয়ালাইজেশনস তো অবশ্যই ওনার হচ্ছে, এটা বুঝবো। কারণ হ্যাংম্যান কার্ড কনফিউজডের সাথে সাথে একটা অ্যাওয়েকেনিংকেও বোঝায়। সেই অ্যাওয়েকেনিংটা কি? স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং, ওকে। তো ভেতরে আধ্যাত্মিক মননশীলতা বাড়ছে। এবার আধ্যাত্মিক মননশীলতা মানে কিন্তু এটা নয়, অনেকে ভেবে রাখেন আধ্যাত্মিক মননশীলতা মানে শুধুমাত্র ভগবানকেই ডাকা, তা নয়। বিভিন্ন মানুষের বিভিন্ন রকমভাবে স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হয়। সকলেই যে ভগবানের কাছে যায়, ভগবানকে ডাকে বা মন্দির মসজিদ যাওয়া মানেই শুধু আধ্যাত্মিক মননশীলতা, তা কিন্তু না। আধ্যাত্মিক মননশীলতার অনেক পার্ট আছে, ঠিক আছে? কেউ তার এক একজনের কাছে এক এক রকম। তো ভেতরে ওনার মানে ইনার মানে গ্রোথ হওয়া, ইন নিজেকে জানা, এটাকেও কিন্তু একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিংয়ে একটা পার্ট। যখন মানুষ বুঝতে পারে না, তারপরে ধীরে ধীরে নিজেকে চিনতে শুরু করে, সেটাও কিন্তু একটা অ্যাওয়েকেনিংয়েরই একটা পার্ট। ওকে, কজন বলুন তো নিজেকে ভালো করে চিন জানেন, চেনেন? অনেকেই জানেন না, অনেকে পুরোপুরি ক্লিয়ারই না যে তিনি অ্যাকচুয়ালি কী চান। তো আপনার মনের মানুষ ফিলিংসের দিক থেকে আপনাকে কন্ট্যাক্ট করতে চায়, সেটা দেখতে পাচ্ছি, কিন্তু একটু কনফিউজ রয়েছে বিভিন্ন জিনিসগুলোর জন্য। ওকে, নেক্সট আমি দেখে নেব কি রয়েছে। এম্পারারের কার্ড এবং টু অফ ওয়ান্স। এম্পারারের card, two of wands card, নিজেকে উনি নিচু করতে চায় না। ওনার কাছে এই যে বলছিলাম না অবস্টাকলস রয়েছে, তার একটা ওয়ান অফ the reasons হচ্ছে, এক হচ্ছে রাগ, তার যে জেদটা খুব বেশি আছে এই ব্যক্তির। এই ব্যক্তি নিজে নিজেকে দাঁড়াতে পারে একদিকে ভালো, অন্য দিক থেকে ভালো, যে নিজের এম্পারার নিজেই এম্পারার, যেহেতু নিজের এম্পারার নিজেই খাড়া মানে দাঁড় করাতে চান, ঠিক আছে, অন্যের ওপরে নির্ভর হতে চায় না, সবটা ঠিক আছে। কিন্তু আপনার মনের মানুষের মধ্যে জেদ আছে, আমি কেন আগে যাব, এরকম একটা ব্যাপার। এই জিনিসটা মনের মধ্যে যখনই থাকে তখন কি হচ্ছে, সেইটা তাকে আটকে দেয়। সে কি করছে, এইটা রয়েছে বলেই কিন্তু উনি ওয়েটিং এনার্জিতে রয়েছে, চাইলেও আপনাকে কন্ট্যাক্ট করতে পারছে না, ইমপ্লিমেন্ট করতে পারছে না এই কারণটার জন্য, এবং ফিলিংসটা সম্পূর্ণরূপে হাইড করে রেখে দিয়েছে। ওকে, আচ্ছা, এরিজ মেষ রাশি রয়েছে, আর একটা হচ্ছে, হ্যাঁ এখানে রয়েছে মেষ, সিংহ, ধনু রাশি। নেক্সট বাবা, Four of Swords, Ten of Wands, Empress. বাহ, এমপ্রেসের কার্ডটাও আমি নিচ্ছি। দেখুন, একটা জিনিস আমি আপনাকে বলি, খুব ভালো একটা ব্যাপার রয়েছে, সেটা আপনার তরফ থেকেই দেখছি। এখানে সকলের জন্য হয়তো নয়, সকলের হয়তো রিডিংটা নাও মিলতে পারে, কিন্তু এখানে যাদের রিডিংটা আমি এখনই পেলাম তাদেরটাই আমি আগে বলছি। আপনি ধীরে ধীরে এমপ্রেসের এনার্জিতে কিন্তু ট্রান্সফার করছেন। হুম, এম্পারার এবং এমপ্রেস এই দুটো কার্ড এর সঙ্গে সঙ্গে এসেছে, যেটা একটা সুন্দর কম্প্যাটিবিলিটিটাকে বোঝায়, মানে আপনাদের মধ্যে একটা জেনুইন কম্প্যাটিবিলিটি আছে। এক দূরে গিয়েও আপনারা একটা কোথাও ফিলিংস এখনও বেঁচে রয়েছে, যেটা একটা টান আপনাদের অনুভব হচ্ছে। টান অনুভব হচ্ছে বলেই না রিডিংটা দেখছেন, তাই না? তো সেইখানে আপনি ধীরে ধীরে ট্রান্সফার করে আপনার মনের মানুষ যেরকম নিজের জেদ ছেড়ে বেরোতে পারছেন না, আপনিও কিন্তু আপনার জায়গা থেকে বেশ ট্রান্সফার করেছেন এমপ্রেস এনার্জি। আপনিও সেই জায়গা থেকে নিজেকে আর আপনিও মনে করছেন না আমিও তাহলে ঝুঁকবো না, আমি তো অন্যায় করিনি। এখানে প্রশ্ন হচ্ছে যে মানে যার ভেতরে যে অন্যায়টা করছে সে তারপরেও সে ঝুঁকছে না, এটা কিন্তু বিরাট বড় একটা অন্যায়, এতে খারাপটাই বেশি হয়। কিন্তু অন্য একজন যে অন্যায় করেনি সে জেনে সে চায় উল্টো দিকের মানুষটা সেটা বুঝে ফিরে আসুক, সেটা হচ্ছে সেক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু কোনো অন্যায়ের মধ্যে পড়ে না। তো এমপ্রেস কিন্তু সেইটা, এমপ্রেসের এমপ্রেস কখনো অন্যায় করতেই পারে না। তো এমপ্রেস এমন একটা জায়গায় পৌঁছে যায় যখন সে বুঝে যায় যে না, আমার আর পিছনে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি অনেক কিছু করে ফেলেছি, এবার সে বুঝুক। আপনি সেই কারণে নিজেকে সরিয়েছেন। এটা সবার জন্য নয়, যারা যারা এই এনার্জিতে রয়েছেন শুধু তাদের জন্য। যারা যারা রয়েছেন তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো আপনি সেই কারণে আপনার এই ফিলিংসটা রয়েছেন বলে আপনি এখন চুপ করে গেছেন। আপনি মানে আপনার চুপ থাকাটাই তাকে এবার ভাবাচ্ছে। দেখছেন ফোর অফ সোর্সের কার্ড, তাকে অত্যন্ত ভাবাচ্ছে। কেন মানে তাকে এত ভাবাচ্ছে কেন? কারণ হচ্ছে ওভার থিঙ্কিং। সে সে তো আপনার এনার্জি পাচ্ছে না, সে তো বুঝতে পারছে না আপনি কি ভাবছেন, আপনি কি এই আদৌ রিলেশনশিপে আছেন না চলে গেছেন না চান, কিছুই বুঝতে পারছেন না, এনার্জি পাচ্ছে না। সেই জন্য সে মানে আপনার চুপ থাকার জন্য তিনি এত চিন্তায় পড়েছেন বা তাকে এত ভাবাচ্ছে। ওকে, রিজনটা হচ্ছে এই টেন অফ ওয়ান্সের কার্ড সঙ্গে রয়েছে, এবং যার জন্যই কিন্তু বেশিটাই আমি দেখছি একটা কোথাও একটা ইমোশনালি কিন্তু একটা বার্ডেনের মধ্যে রয়েছে। অনেকের ক্ষেত্রে বাকি পরিস্থিতিগুলো তাকে বার্ডেন, শুধুমাত্র যে মানে রিলেশনশিপের ক্ষেত্রে বার্ডেন রয়েছে তা নয়, বাদ বাকি আরও কোনো বিষয় রয়েছে, পরিবার পরিজন কেরিয়ার সমস্ত কিছুই তো রয়েছে, কিছু না কিছু চাপ তো সেখানে থাকেই, সেই চাপ থেকে তার বার্ডেন সৃষ্টি হয়ে যাচ্ছে। আর উপরন্তু রিলেশনশিপ তো রয়েইছে, সেখানেও আপনি চুপ হয়ে গেছেন। ওকে, Three of Pentacles and King of Wands. নিজেকে গ্রোথ করে যাচ্ছেন আপনি, নিজেকে ভীষণ একভাবে নিজেকে গ্রোথ করার চেষ্টা করছেন। এবং আপনার মনের মানুষ যদি একই সেক্টরে আপনারা থাকেন, একই জায়গায়, মানে একই প্ল্যাটফর্মে কাজ করেন, সোশ্যাল মিডিয়া সাইডেও হয়তো একই কাজ করেন, আপনি যে যে কাজটা করছেন উনিও সেম কাজ করছেন একই প্ল্যাটফর্মের মধ্যে, বা একই ব্যাকগ্রাউন্ডে হতে পারেন, দেখা সাক্ষাৎ হয়, একই সেক্টরে হয়তো হতে পারেন, বা যে কোনো জায়গায় আপনাকে দেখা সাক্ষাৎ হয়, বা আপনি কোনো না কোনোভাবে কথা হয় সেটা নয়, কোনো না কোনোভাবে আপনাদের সাথে একটা মানে এনার্জি রয়েছে, বোঝার চেষ্টা করছেন, তো সেইটা থেকে আপনাকে কিন্তু দেখার বা বোঝার চেষ্টা করছে। ওকে, কিং অফ ওয়ান্সের কার্ড রয়েছে, মানে আপনি নিজেকে গ্রোথ করছেন এটা ভাবছেন, এটা ওনার কাছে জানেন। উনি আগে যেরকম ব্যাপারটা ছিল যে সবসময় হয়তো অন্যের ওনার কথা ভাবতে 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 রিলেশনশিপের কথা, যারা ম্যারিড লাইফে ছিলেন তারা শুধু ফ্যামিলির কথা, সংসারের কথা ভাবতে ভাবতে নিজেকে ভাবারই কোনো টাইম পাননি। এখন ধীরে ধীরে আপনি সেই জায়গাটা থেকে, ওই যে বললাম এমপ্রেসের এনার্জি ট্যাপিং করা, মানে এমপ্রেস সমস্ত দিক থেকে দেখা, মানে ফুল ফিল্ড একটা এনার্জি। ওকে, তো সেই জিনিসটা ওনার কাছে কিন্তু যাচ্ছে যে আপনি শুধুমাত্র এখন আর ওই রকমভাবে মানে সংসারের জন্য, ভালোবাসার জন্যই ওয়েট করে নেই, নিজেকে গ্রোথ করছেন, এগোচ্ছেন, এইটা রয়েছে। তো সেটা ওনার এই একই জায়গায় যদি থাকেন সেখান থেকে উনি এটা বুঝতে পারছেন, ঠিক আছে, এনার্জিটা ওনার কাছে আসছে। নেক্সট হায়ারোফেন্টের কার্ড। আচ্ছা, এটা একটা বিয়ের কার্ড এবং seven eight of swords, Hierophant Taurus এবং Gemini Libra Aquarius, eight of swords. Okay, Taurus বৃষ রাশি, মিথুন তুলা কুম্ভ রাশি। বারবার একটা জিনিস দেখছি তাকে ভাবাচ্ছে, তিনি অত্যন্ত চিন্তিত, ডিলেমার মধ্যে পড়ে গেছে মেন্টালি, পুরোটাই কিন্তু মেন্টালি হয়ে গেছে। কেন? কারণ কোনো এনার্জি নেই। আপনি আদৌ কি করতে চাইছেন রিলেশনশিপটা নিয়ে, এই ব্যাপারটা তার কাছে ক্লিয়ার না, পরিষ্কার তার কাছে ক্লিয়ার না। ক্লিয়ার না বলেই ব্যাপারটা কিন্তু সমস্যাটা আরও বেশি বাড়ছে। একটা মানুষের কাছে যদি ক্লিয়ার থাকে যে উল্টো দিকের মানুষটা আজ না কাল আমার কাছে ফিরবে, বা আমি তার জন্য ওয়েট করছি, বা সে আমার জন্য ওয়েট করছে, বা কিছু, অনেকের ক্ষেত্রে তো এমনও হতে পারে যে আনম্যারিড সে কী করবে, সে তার বাড়িতে চিন্তা, আপনার হয়তো বাড়িতেও কেউ কমিটমেন্টের জন্য আপনার বাবা মা বলছে, এখানে যেহেতু হায়ারোফেন্টের কার্ড রয়েছে, আপনার সম্বন্ধ আসছে, এই বিষয়টা ওনার কাছে আছে যে আপনি কতদিন ওনার জন্য ওয়েট করবেন, তাই না? তো এই বিষয়গুলো কিন্তু খুব মানে ভাবাচ্ছে যে কী হলো তাহলে, আপনি কি সেই জায়গায় হ্যাঁ করে দিলেন, সেই জায়গাটাকে চুজ করে নিলেন, বা অন্যের ক্ষেত্রে যারা অলরেডি ম্যারিটাল স্ট্যাটাসে রয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে আপনি কি বেরিয়ে গেলেন, আপনি কি এবার অন্য কিছু ভাববেন আপনার লাইফটাকে নিয়ে, আপনি কি আদৌ ওয়েট করছেন? এইটা পুরোপুরি একটা ডিলেমার মধ্যে তাকে ফেলেছে। কারণ একটা মানুষ, প্রত্যেকটা মানুষই কিন্তু তার লাইফে কমিটমেন্ট বা কমিটেড রিলেশনশিপ চায়, যেটা উনি আপনাকে দিতে পারেনি।
Next, wow, devil card এবং হচ্ছে কুইন অফ ওয়ান্স। ডেভিল কার্ডের সাথে হচ্ছে কুইন অফ ওয়ান্স, ক্যাপ্রিকর্ন মকর রাশি আর হচ্ছে এরিস লিও স্যাজিটেরিয়াস মেষ সিংহ ধনু রাশি। দেখুন, ওনার যদি কিছু খারাপ কিছু ব্যাপার থাকে তার মধ্যে, মানে ইগো, আগেই পেলাম ইগো আছে, জেলাসি, হুটহাট, মানে কিছু খারাপ যদি যে জিনিসগুলো হয়, যেটাগুলোকে আমরা নেগেটিভিটি বলি, সেই জিনিসগুলো ওনার মধ্যে ছিল। যে আপনি সম্পর্কে থাকাকালীন একটা সেইগুলোকে জেনেই কিন্তু আপনি সম্পর্কে ছিলেন, বা সেইগুলোকে আপনি এইভাবে ভেবেছেন যে একটু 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 করে ওনাকে চেঞ্জ করার চেষ্টা করবেন, কারণ আপনি হলেন কুইন অফ ওয়ান্স, আপনি দুদিকে ব্যালেন্স করতে জানেন। তো আপনি চেঞ্জ করার চেষ্টা করেছেন, কারণ আপনি এমন একটা মানুষ যে সম্পূর্ণভাবে চারিদিক থেকে মানুষকে হেল্প করা, তাকে ভালো মন্দটাকে বোঝানো, প্রপার অ্যাডভাইস লোকে আপনার থেকে পায়। আপনি কখনো চান না যে আপনার জন্য অন্য একটা মানুষ খারাপ হয়ে যাক, অন্য মানুষকে ভুলভাল ডিসিশান দিক, এ আপনি চান না। তো আপনার মনের মানুষকে তখন আপনি দিয়েছেন। এখন ধীরে ধীরে কিন্তু আপনার মনের মানুষ দেখতে পাচ্ছি ওই যে নেগেটিভ যে জিনিসগুলোর জন্য একটা রিলেশনশিপ নষ্ট হতে পারে, তো সেই রিলেশনশিপ থেকে কিছুটা নিজেকে বদলানোর চেষ্টা করছে। সঙ্গে আর একটা জিনিস ভাবছে যে ওনার কোথাও মনে হয় যে কেউ যেন এই রিলেশনশিপটায় যেন নজর বলে কিছু দিয়েছে, যার জন্য খারাপ হচ্ছে। Nine of cups, bottom of the energy, মানে খুব সুন্দর একটা এনার্জি আপনাকে বলা হচ্ছে। এটাই দেখা গেল যে যাই হোক তাই হোক উনি কিন্তু খুব বেশি পরিমাণে নজর, মানে যাই হোক নেগেটিভ থিংসগুলো আসুক না আসুক, কিন্তু আপনাকে যে উনি ভালোবাসেন সেটা কিন্তু রয়েছে। আপনি হলেন তার লাইফের উইশ ফুলফিলমেন্ট। তো আপনার কাছে ফেরার চান্স ওনার রয়েছে। কিন্তু লাস্ট একটা জিনিসই কি, একটা কাপসের অভাব রয়েছে এখানে। ওকে, তো নাইন নাইন মানে উইশ ফুলফিলমেন্ট, কাপস একটা অভাব রয়েছে, যে কাপসটার জন্য এখনও আসেনি এনার্জিতে। তো হোপফুলি এখানে এনার্জিটা শো করলো এটাই যে আপনার মনের মানুষ আপনাকে কিন্তু দেখতে পাচ্ছি এখনও অবধি ভালোবাসেন, বা ওনার যে নেগেটিভ সাইডগুলো ছিল, যে জিনিসগুলোর জন্য সম্পর্ক একটা নষ্ট হয়ে যেতে পারে, সেটা ধীরে ধীরে রিয়ালাইজেশনস ওনার হচ্ছে। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের একদম TRUE FEELINGS। কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ওকে, তাতে আরও ভালো রিডিং হবে পরবর্তীকালে। তো দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. Don't forget to subscribe the channel. Bye bye.